লোকসভা নির্বাচন শেষ হতেই ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব বিরোধীরা। রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসার অভিযোগ তুলেছেন বিরোধী শিবির। গত পঞ্চায়েত নির্বাচনেও ভোট পরবর্তী হিংসা নিয়ে সরব হয়েছিল বিরোধীরা। তবে ভোট পরবর্তী হিংসা মোকাবিলা করতে কলকাতা পুলিশ তৈরি রয়েছে বলে বুধবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান থেকে দাবি করেছেন Kolkata police commissioner Vinit Goyal.
চলছে, ওটা কিভাবে ওই সিগন্যালসগুলোকে আমরা সিনক্রোনাইজ করতে পারি এবং অপটিমাইজ করতে পারি। একটা প্রত্যেকটা সিগন্যাল যে টাইমে যে ধরনের ট্রাফিক আছে সেই ট্রাফিক হিসাবে ওই ফেজ টাইমগুলো দিয়ে কীভাবে যেতে কি লোকেদের মিনিমাম টাইম ওই সিগন্যালে দাঁড়াতে, ঠিক আছে, এই জিনিসটা আমরা চেষ্টা করছি।
স্যার, আরেকটা প্রশ্ন
এটা অনেকটাই সাকসেসফুল হয়েছি আমরা, অনেকগুলো সিগন্যালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে গুগলের সঙ্গে। বাট এমনি আমাদের I think সতেরো আঠেরো থেকেই এই চেষ্টাটা রয়েছে, যেখানে আমাদের অটোমেটেড সিগন্যালের কনসেপ্টটা রয়েছে, যেটাকে আরও বেটার করে।
স্যার, post poll violence ক্ষেত্রে কলকাতার পুলিশের তরফ থেকে কোনো বিশেষ ব্যবস্থা থাকছে যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায়?
আমাদের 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 প্রত্যেকটা পুলিশ স্টেশন এলাকা, প্রত্যেকটা ডিভিশনে প্রচুর ব্যবস্থা আছে। যদি কারো কোনো অ্যাপ্রিহেনশনও থাকে, আমাদের হান্ড্রেড ডায়ালে ফোন করে আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইন্টারভিন করবো এবং হেল্প। Thank you.
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.